আরে ইঁদুর,
হে গাইজ, আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আলাদা একটা ভালো লাগা, আর তার থেকেও ভালো লাগা সারাদিন বরের পেছনে কাশি করব। এই দেখো, বরকে ঘুম থেকে তুলে বললাম গোপুসোনাকে জাগাও, বর গোপুসোনাকে জাগিয়ে আবার নিজে কোথায় গিয়ে ঘুমিয়ে পড়েছে তার ঠিক নেই। কোথায় গো তুমি? হ্যাঁ, হাই হাই, তুমি আবার শুয়ে পড়েছো?
এই
আবার শুয়ে পড়েছো? ওঠো ওঠো ওঠো।
এই স্মৃতি বন্ধ করবা ক্যামেরা?
হাই হাই,
সকালবেলায় সকাল সকাল কি শুরু করলে? একটু ঘুমিয়েছি, ঘুমানোর শান্তি নেই।
এ কি লোক, সকালে সাত সকালে তুলে আমি চান ধান করিয়ে দিলাম, দিয়ে পুজো দেয়ালাম।
ভালো আছে।
হাই হাই, ও বলছে ভালো হয়েছে। দেখবা আমি মন্ত্র পড়া যদি শুরু করেছি বিতম, মন্ত্র পড়া শুরু করবো?
কি মন্ত্র তুমি পড়ো দেখি, যা তোমার মন্ত্র পড়ো,
তোমার তোলার মন্ত্র আমি কিন্তু জানি, তোমার তোলার মন্ত্র আমি জানি, পড়া শুরু করবো? দাঁড়াও, মন্ত্র পড়বো আমি?
পড়ো তুমি যা খুশি যা মন্ত্র পড়ো পড়ো। হ্যাঁ দেখি তোমার মন্ত্র, আমিও মন্ত্র জানি।
তা কম্বল খুলতে হয় না মন্ত্র পড়তে গেলে?
কিসের কম্বল খুলতে হয়?
আসলে ঢুকেছে, আসলে ঢুকেছে।
কিসের আরশোলা ঢুকেছে স্মৃতি?
কি হলো রে বাবা, মারবা নাকি তুমি আমারে?
তুমি কি তখন থেকে ফাজলামো করছো কেন? একটুখানি শুয়েছি তাও তোমার।
ইঁদুর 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 ঢুকেছে, ইঁদুর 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 ঢুকেছে, ইঁদুর ইঁদুর।
আরে ইঁদুর কোথায় তোমার ইঁদুর? আমি দেখছি, দাঁড়াও। ইঁদুর
দেখি তো ইঁদুর কোথায় ঢুকেছে।
শান্তি নেই সারা এদের জন্য। সরো,
কি করবা কি করবা? এত দেমাগ, চলো রাস্তায় যেতে হবে, অনেক কাজ রয়েছে।
এই সরো, মা ডাকছে, যাই দেখি, সরো,
রাস্তায় গিয়ে বাচ্চা কাচ্চা কোলে তুলতে হবে। ওই দেখো মা ডাকছে, ওদিকে চেঁচাচ্ছে, দেখেছো?
আসছি। নাও ছাড়ো ছাড়ো ছাড়ো,
রাস্তায় গিয়ে কি করতে হবে? বাচ্চা কাচ্চা সব কোলে কোলে তুলতে হবে। আজকে বালক সেবা, কড়াই কড়াই রান্না হচ্ছে, নিচে নিচে কড়াই কড়াই প্রথমে আমার কোলে তুলতে হবে।
এটা শান্তি নেই তোমার জন্য, ছাড়ো। কে বলেছে তোমার এইসব কথা? বাচ্চা কাচ্চা কোলে তুলতে হবে?
বউরে, আমিও তো বাচ্চা, বাচ্চাদের কোলে তুলতে হয়, বাচ্চাদের কোলে তুলতে হয়,
শীতে ইয়ার কি মেরো না কিন্তু, তোমার কোলে তুলতে হবে। চলো আমি তোমার কোলে তুলে নিয়ে তোমার বাপের বাড়ি আমি তো নামিয়ে দিয়ে আসছি, চলো।
বাচ্চাদের কোলে তুলতে হয়। আজকে একাদশী করেছো তুমি, বাচ্চাদের বাচ্চা বালক সেবা দিতে হয়।
ফালতু ফালতু কোথাকার, সরো সরো সরো।
আমার কথা এবার কড়াই কড়াই নিচে রান্না হচ্ছে, খেতে দিতে হয়, লোকজন জাকি জাকি খেতে দিতে হয়। আমাকে কোলে তোলো,
তুমি সরবা এখান থেকে, তোমারে কিন্তু আমি ছুঁড়ে ফেলে দেবো কিন্তু খাটের থেকে কোলে নিয়ে। তুমি ক্যামেরা নিয়ে এসেছো সকালবেলা এখন।
তাহলে তোর মান সম্মানটা আমি ছুঁড়ে ফেলে দিই। পম পম।
সরো।
ভালো করে রান্না বান্না গুলো করো, রাস্তার লোক ডেকে ডেকে খাওয়াবো আজকে। তুমি সারাদিন শুধু রান্না করবা,
নিত্যানন্দ সরকারের বাড়ি খিচুড়ি হচ্ছে, সবাই চলে এসো।
সারাদিন। রাঁধুনি তো অনেক।
এখনো এসে পারিনি, দেরি করো না।
গাইস, আজকে এরকম কড়াই ভর্তি রান্না হতেই থাকবে, হতেই থাকবে, রান্নার পর রান্না হবে, কিন্তু রান্না বন্ধ হবে না। আর আজকে কিন্তু কোনো অনুষ্ঠানও না। তাহলে কি বলতো, আমরা একাদশীর পরের দিন এরকম গ্রামের সবাই মিলে একসাথে চাল টাল দিয়ে এক জায়গায় রান্না করি। আজকে কিন্তু সবাই রাঁধুনি, রান্নার পরে সবাই খাওয়া দাওয়া করি, আর যতক্ষণ না সবার পেট ভরছে ততক্ষণ এরকম রান্না হতেই থাকবে, হতেই থাকবে। খুব মজার না জিনিসটা, খুব ভালো জানো তো, ভীষণ ভালো লাগে সবাই যখন এক জায়গায় রান্না বান্না করে এরকম খাওয়া হয়। আর এটা প্রত্যেক বছরই হয়। আর এই দেখো আমি এই যে খাওয়া দাওয়া করছি, এখন আমি চলে যাব, গিয়ে একটু ঘুম দেবো, কিন্তু কড়াই বন্ধ হবে না, রান্না হতেই থাকবে, হতেই থাকবে। <laughs>